দেখেন সবই সবুজ। আর সব থেকে ইন্টারেস্টিং একটা বিষয়, এই যে দেখতে পাচ্ছেন আকাশটা, এই আকাশটা খুবই ভালো লাগতেছে। দেখতে পারতেছেন যে মেঘের যে একটা মানে পর্বতের মতো দেখা যাচ্ছে, মেঘের একটা মেঘ, মেঘের মধ্যে ঢেকে থাকা একটা মেঘ, তাই না? সব থেকে মুগ্ধ করে এই জিনিসগুলা। আর আমি আজকে একাই ঘুরতেছি, আর একা একাই এভাবে যখন আপনারা গ্রামের অঞ্চলের সাইডগুলোতে যাবেন অনেক ভালো লাগবে। আর যারা যারা কাজের মধ্যে থাকেন ছুটির সময়, আপনারা যদি ভালো লাগে এই গ্রামের সাইডগুলো দিয়ে একটু ঘোরাফেরা করবেন, মনটা খুবই ভালো থাকবে। Hey everyone, welcome back to my YouTube channel and new another brand new video. তো অবশ্যই সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর অ্যাটলিস্ট আজকে আমি আসলাম আমার এই ছোট্ট বাইকটি নিয়ে আজকে একটু ঘুরবো। ঘুরবো বলতে যে গ্রামের যে অঞ্চলের সাইডগুলো আছে এই সাইডগুলো দিয়ে আমি এখন একটু ঘুরতে বের হয়েছি। আর ঘোরাফেরা করাটাও ভালো লাগে আমার কাছে, কারণ কেননা মাঝে মাঝে যদি ঘোরা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। নিজেকে ভালো রাখবেন আর মাঝে মাঝে এভাবে ঘুরবেন, তাহলে ভালো লাগবে। আর বেসিক্যালি আমি যেহেতু আমার এই ছোট্ট বাইকটি নিয়ে আজকে রাইড করতেছি, এই যে দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট বাইকটি, এই ছোট্ট বাইকটি হচ্ছে আমার 5000 টাকার দামের একটি বাইক। এই বাইকটি নিয়েই আজকে একটু ওই যে গ্রামের যে অঞ্চলের সাইডগুলো আছে, যেটা ধান ক্ষেত বলা হয়, তো সেই ধান ক্ষেতগুলোর দিকেই আমি যাব। সো অবশ্যই যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। আর নিত্য নতুন বাইকের রিভিউ পেতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো যাই হোক, আমি চলে আসলাম ঠিক গ্রামের যে অঞ্চলের সাইডগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই সাইডগুলো দেখেন। এখন বর্তমানে বর্ষাকাল, অ্যাটলিস্ট মাঝে মাঝে বৃষ্টি আসে, আবার মাঝে মাঝে বৃষ্টি আসে না। যদিও রোদ আজকে মোটামুটি রোদ মাঝে মাঝে দেখা দিচ্ছে, আবার মাঝে মাঝে আপনার ঠিক আকাশটা কেমন যেন একেবারে মেঘলা মেঘলার মতো লাগে। তো যাই হোক, তারপরেও আমি এই ছোট্ট বাইকটি নিয়ে ঘুরতে খুবই মজা পাচ্ছি। আর সব থেকে বেশি ভালো লাগতেছে কোনটা জানেন? এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন চারোপাশ দিয়ে আপনারা সব কিছুই সবুজ দেখতে পারবেন।
সব কিছুই সবুজ, দেখেন সবই সবুজ। আর সব থেকে ইন্টারেস্টিং একটা বিষয়, এই যে দেখতে পাচ্ছেন আকাশটা, এই আকাশটা খুবই ভালো লাগতেছে। দেখতে পারতেছেন যে মেঘের যে একটা মানে পর্বতের মতো দেখা যাচ্ছে, মেঘের একটা মেঘের মধ্যে ঢেকে থাকা একটা মেঘ, তাই না? সব থেকে মুগ্ধ করে এই জিনিসগুলা। আর আমি আজকে একাই ঘুরতেছি, আর একা একাই এভাবে যখন আপনারা গ্রামের অঞ্চলের সাইডগুলোতে যাবেন অনেক ভালো লাগবে। আর যারা যারা কাজের মধ্যে থাকেন, ছুটির সময় আপনারা যদি ভালো লাগে এই গ্রামের সাইডগুলো দিয়ে একটু ঘোরাফেরা করবেন, মনটা খুবই ভালো থাকবে। এই যে আমি গাছ দেখতে পাচ্ছি, অ্যাটলিস্ট এই গাছগুলো হচ্ছে আপনার তালের গাছ। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে এই তালের গাছ, এটা বড় হইতে অনেক সময় লাগবে, প্রচুর পরিমাণ সময় লাগবে। আর মাঝে মাঝে দেখতে পাচ্ছি রাস্তাঘাটে অনেক গাছ কিন্তু লাগানো হয়েছে, গাছগুলো দিছে, এটা অনেক দিন সময় লাগবে। আর তালের রস খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখন যেহেতু চলতেছে আপনার যে ভাদ্র মাস, ভাদ্র মাসে যে রোদ, এই রোদে কিন্তু আপনার তাল পেকে যায় এই রোদে। আর যদিও এখন বর্ষাকাল, বর্ষাকাল এখনও ফুললি ফুল আসে নাই, তবে অ্যাটলিস্ট চলে আসতেছে। আর সেজন্য কিন্তু এই যে আমি মাঝে মাঝে এই জায়গাগুলো দিয়ে একটু ঘোরাফেরা করি, খুব ভালো লাগে। এই জায়গাগুলো দিক থেকে যদি আপনারা একটু ঘোরাফেরা করেন তাহলে অনেক ভালো লাগবে। দেখেন পরিবেশ অনেক ভালো, আর আজকের আবহাওয়াটাও একটু বেশি ভালো লাগতেছে, কারণ কেননা আজকে হচ্ছে আপনার মানে রোদের যে বিষয়টা, রোদ কিন্তু অনেকটাই নেই। আর মাঝে মাঝে আবার রোদও উঠে যাচ্ছে, আর মাঝে মাঝে আবার মেঘলা মেঘলা আকাশ, যার জন্য আমি কিন্তু এভাবেই কিন্তু ঘুরতে আসছি এই জায়গাগুলোতে। এই জায়গাগুলো দেখেন খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। তার সাথে হচ্ছে ওই যে মেঘটাও অ্যাটলিস্ট খুবই ভালো লাগতেছে। আর এখন একটু ফ্রন্ট ক্যামেরা চলে আসি, আমি তো এখন ব্যাক ক্যামেরায় আছি।
সো এভরিওয়ান, দেখেন আমি এমন একটা দৃশ্যয় আসছি। দৃশ্য বলতে এটা হচ্ছে একবারে গ্রাম সাইডের রাস্তা, একবারে গ্রাম সাইডের রাস্তা বলা যাবে না, এটা একবারে ফুল একটা মানে একটা প্লেস, যেটাতে দুই পাশে দেখবেন, দুই পাশে ধান ক্ষেত, দুই পাশে ধান ক্ষেত, দুই পাশে ধান ক্ষেত। এটা হচ্ছে গ্রামের এক ধরনের জায়গা জমি। এই জমিগুলোতে চাষাবাদ করা হয়। এটা কোনো কোনো মৌসুমে আপনার ভুট্টা ক্ষেত করা হয়, ধান ক্ষেত করা হয়, তারপর হচ্ছে আপনার গম হয়। সম্পূর্ণ জিনিসগুলো কিন্তু এই এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলোতে কিন্তু সব কিছুই হয়। আর বেসিক্যালি আমি মাঝে মাঝে এই দৃশ্যগুলো আমি সব থেকে বেশি উপভোগ করি, কেন জানেন? একবারে যারা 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 শহর থেকে বের হইতে পারতেছে না, যারা এই জিনিসগুলো দৃশ্যগুলো অনেকেই পায়, অনেকে আবার পায় না। কারণ আমি গ্রামের ছোট থেকেই বড় হয়েছি সেই গ্রাম থেকেই, আর অ্যাটলিস্ট সেই গ্রাম থেকেই কিন্তু আমি এই এত বড় হইলাম। আর আমার মাঝে মাঝে তবুও কিন্তু এই জিনিসগুলো আমার বেসিক্যালি অ্যাটলিস্ট খুবই ভালো লাগে। আর সে কারণেই কিন্তু আমি এই মাঝে মাঝে আমার এই ছোট্ট বাইকটি নিয়ে আমি ঘুরতে আসি। আর এখন যেহেতু বর্ষাকাল, যার কারণে কিন্তু এই জায়গাগুলো দেখবেন আপনি সম্পূর্ণ একবারে ফুল সবুজ, সব দিক থেকে সবুজ। আর এই সবুজের মধ্যে থেকে সব থেকে একটা জিনিস আমার খুব ভালো লাগছে, কোনটা জানেন? এই যে দেখতে পাচ্ছেন, এই যে আকাশ, এই আকাশটা একবারে দেখেন যে আকাশের যে মেঘের যে দৃশ্যটা, এই মেঘের দৃশ্যটা কিন্তু অন্য রকম বেশি ভালো লাগতেছে, অন্য রকম এক্সপিরিয়েন্স করতেছে আমাকে। আর আপনারা যদি চান মাঝে মাঝে যে ছুটির দিনগুলো থাকে, এই ছুটির দিনগুলোতে এই গ্রামের যে অঞ্চলের যে রাস্তাগুলা, মাঝখানটে যে কান্দর আছে, এই কান্দরের অ্যাটলিস্ট এটা কি কি বলা হয়, এটা ফার্ম বা অ্যাটলিস্ট দুই পাশে যেহেতু অনেক জায়গা জমি, এই জমিগুলোতে মধ্যে এই মাঝখানটে আপনারা আসবেন মাঝে মাঝে হাওয়া খেতে। অ্যাটলিস্ট হাওয়া তো খাওয়া যায় না, হাওয়া উপভোগ করা যায়, এই উপভোগটাই আপনারা করতে আসবেন, তাহলে অনেক ভালো লাগবে। আর আমি যেহেতু আসছি আমাদের এই সাইডের যে গ্রামের অঞ্চলের, এটা হচ্ছে আপনার ঠাকুরগাঁও অঞ্চল। এই ঠাকুরগাঁও অঞ্চলের অনেক ভালো লাগে আমার। এই ঠাকুরগাঁও অঞ্চল থেকে আমি ছোট থেকে বড় হয়েছি, যার কারণে আমি মাঝে মাঝে এই জায়গাগুলোতে, এই প্লেসগুলোতে যাই। তো আপনারাও চাইবেন যে এই প্লেসগুলোতে আসার জন্য, অনেক ভালো লাগবে। আর আপনারা হয়তো বা কেউ কেউ কাজের ক্ষেত্রে বা শহর থেকে বের হতে পারতেছেন না, আপনারা চেষ্টা করবেন এই ধরনের জিনিসগুলো উপভোগ করতে। তো অবশ্যই এই ধরনের জিনিসগুলো উপভোগ করবেন। তো অবশ্যই যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। আর হ্যাঁ, নিত্য নতুন বাইকের রিভিউ পেতে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর না হলে কিন্তু আমার এই ছোট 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 বাইকের টিপসগুলা অবশ্যই আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণ বাতাস, ঘূর্ণিঝড়ের মতো যে আবহাওয়া, সেই আবহাওয়াটাই উপভোগ হচ্ছে। যদিও ঘূর্ণিঝড় না, তারপরেও অনেক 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 ভালো লাগতেছে আমাকে। তো যাই হোক, আমার এই ছোট্ট বাইকটি দেখেন, এই যে ছোট্ট বাইক, আর তার সাথে এই যে আমার হেলমেট, এই হেলমেট, আর এই হেলমেটে আমি মোটো ব্লগটা করি। আর যেহেতু আমার এই হাওয়া উপভোগ করাটা হয়ে গেছে, তো অবশ্যই যারা যারা যে যেখান থেকে দেখতেছেন, বাইক রাইড করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, বাইক রাইড করার সময় পুলিশের ভয়ে না ভাই, নিজের সেফটির জন্য অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন। সেফ রাইড মানে হ্যাপি লাইফ। তো আজকে এখান থেকেই শেষ করি। তো দেখা হচ্ছে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে, নতুন কোনো বাইকের টিপস নিয়ে। ও মাই গড, কি একটা বাতাস, অন্যরকম একটা ফিলিংস। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে।